একটা যে শাস্তি, মানে যারা এই যে যে পয়েন্টগুলো বললাম, এই অপরাধগুলো যারা করবে এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে বড় জালিম বলছে। উপলক্ষে মসজিদে আসার জন্য, বসার জন্য, কিছু কথা বলা ও শোনার জন্য তৌফিক দান করলেন। সে মহান মনিবের দরবারে আমরা প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। হাজার দরুদ বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই করে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আলোচনার বিষয় হচ্ছে মানুষের মর্যাদা লাভের অধিকার। মানুষের মর্যাদা লাভের অধিকার। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কোনো আংশিক জীবন ব্যবস্থা না। আপনার জীবনের প্রত্যেকটা সেক্টরের বা প্রত্যেকটা বিভাগের আপনি যে বিষয়ে প্রশ্ন করবেন, ইসলাম সেই বিষয়ে আপনাকে সমাধান দিয়ে দেবে। Islam is code of life, মানে ইসলাম হচ্ছে একদম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তাহলে ইসলাম মানুষের সম্মান সম্ভ্রম রক্ষার জন্য, জানমালের জন্য, নিরাপত্তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধিনিষেধ দিয়েছে। কেননা মুসলিম মানেই সম্মানিত, মুসলিম মানেই সম্মানিত। একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন, দেখবেন যে যখন একটা মুসলিম মারা যায় আর আমাদের পার্শ্ববর্তী আরেকটা সম্প্রদায় আছে, তারা হচ্ছে হিন্দু, আমরা যেটা তাদেরকে হিন্দু বলে জানি, কিন্তু আসলে তারা পৌত্তলিক, তারা মুশরিক। আসলে তাদের শব্দটা কি? তারা পৌত্তলিক এবং তারা হলো মুশরিক। তাহলে এই মুশরিকরা যখন মারা যায়, দেখবেন যে তাদের কী রকম হেনস্থা করা হয়। মৃত্যুর পরেও তাদেরকে নানান রকম হেনস্থা করা হয়, হাত পা ঘুরিয়ে দেওয়া হয়, আবার আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, আবার একদম উলঙ্গ করে, তাও কাপড় পরে না, একদম উলঙ্গ করে হাত পা ভেঙে দিয়ে তার উপর খড়ি দিয়ে, মানে খড়ির উপরে তারা শোয়ায়, তার উপর আবার খড়ি দেয়, এইভাবে দিয়ে তাকে আগুন দিয়ে জ্বালিয়ে ভস্ম করে দেয়। কত দেখেন ইসলাম, দেখেন তো ইসলাম মুসলিমদেরকে জীবিত অবস্থায় যেরকম সম্মানিত করেছেন, মৃত্যুর পরেও তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বিশেষভাবে তাদেরকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। মানে একজন মানুষ মারা গেলে তার জন্য আর এক বিশাল একটা আয়োজন করা হয়, মানুষ সমাগম হয়, তার জন্য একটা পোশাক নির্ধারণ করা হয়েছে, তার সতর জানি কেউ জানে না দেখে, তারপর তাকে আবার তাকে কত সুন্দর করে কবরে শোয়ানো হয়, কত আদরের সহিত তাকে সুন্দর পরিপাটি করে ওখানে রেখে তারপর আমরা চলে আসি। তাহলে একটা উদাহরণ দিলাম যে ইসলাম সৌন্দর্যের ধর্ম, মুসলমান মানেই সম্মানিত, মুসলিম মানেই সম্মানিত। তাহলে মুসলমান মানেই সম্মানিত, তার সম্মান চির সংরক্ষিত হওয়াই বাঞ্ছনীয়। ইসলাম ইসলামী সমাজে জনগণের ইজ্জত, সম্মান, মর্যাদা এবং তাদের তাৎপর্য শিক্ষা দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগের পর যুগ অনেক পয়গম্বর প্রেরণ করেছেন। তাদেরকে শিক্ষা দিয়েছেন কোন কাজ করতে হবে, কোন কাজ করা যাবে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে তিনি বলে দিয়েছেন যে মানুষের সবচাইতে নিকৃষ্টতম অত্যাচার হলো, মানুষের সবচাইতে নিকৃষ্টতম অত্যাচার হলো কোনো মুসলমানকে অন্যায়ভাবে তাদেরকে জুলুম করা, তাদেরকে হেয় করা, প্রতিপন্ন করা, এটা হচ্ছে সবচাইতে নিকৃষ্ট কাজ। তাহলে এক মুসলমান আরেক মুসলমানের জন্য তাদেরকে হামলা, অত্যাচার করা, এগুলো কি সবচাইতে কি সবচাইতে নিকৃষ্ট কাজ। তাহলে এখন আসি আমরা পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করি ইনশাআল্লাহ। তাহলে মানুষের সম্মানের অধিকার নিশ্চিতকরণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি বিধিবিধান দিয়েছে, মানে কিভাবে মানুষের সম্মান রক্ষা করা যায়, মানুষের মর্যাদা লাভের অধিকার কিভাবে প্রতিষ্ঠা করা যায় সমাজে, ইসলামিক রাষ্ট্রে বা ইসলামিক সমাজে কিভাবে প্রতিষ্ঠা করা যায়, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি রুলস দিয়েছেন, কয়েকটি নিয়ম, কয়েকটি বিধান নাজিল করেছেন। এক নম্বর হচ্ছে মানুষের মৌলিক অধিকার। আমরা জানি সমাজ বিজ্ঞানীর ভাষায় মানুষের মৌলিক অধিকার হচ্ছে পাঁচটা। মানুষের মৌলিক অধিকার কয়টা? পাঁচটি। কিন্তু ইসলামে আরো বেশি, মানে মানুষের জন্য যত সাইড আছে সকল সাইডই হচ্ছে মানুষের একটা মৌলিক অধিকার। খাওয়া, থাকা, চিকিৎসা, শিক্ষা, এগুলো প্রত্যেকটা হচ্ছে মানুষের মৌলিক অধিকার। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সম্মানের অধিকার নিশ্চিতকরণে আল্লাহ তাআলা ইসলামে কয়েকটি নীতিমালা দিয়েছেন। এক নাম্বার নীতিমালা হচ্ছে মানুষের মৌলিক অধিকার নিশ্চিতকরণ। খাদ্য, বাসস্থান, চিকিৎসা, ইজ্জত, সম্ভ্রম, এগুলা সব, তারপর বেঁচে থাকার নিরাপত্তা দিয়েছেন একমাত্র ইসলাম। এক নম্বর পয়েন্ট হচ্ছে মানুষের বাসস্থানের নিরাপত্তা। মানুষের বাসস্থানের নিরাপত্তা, মানুষের মর্যাদা অধিকারের লাভের জন্য ইসলামে মানুষের যে বাসস্থানের নিরাপত্তা নিশ্চিত করেছেন, এই জন্য অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতিতে, অনাকাঙ্ক্ষিত কোনো কারণে একজন আরেকজনের রুমে যেন না ঢুকতে পারে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দিয়ে দিয়েছে। কেননা একজন আরেকজন রুমে এক একজন এক এক করে থাকে, থাকে কিনা? যেমন এই যে এখন হলো গরমের মৌসুম, এই সময় অধিকাংশ মানুষ হালকা পাতলা কাপড় পরেই থাকে, কথা ঠিক কিনা? ভারী কাপড় কেউ পরে বাসায়? পরে না কিন্তু। তাহলে এই সময় যদি আপনি কারো রুমে একবারে ঢুকে গেলেন, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই, কোনো সাউন্ড না দিয়ে সরাসরি ঢুকে গেলেন, তাহলে কি তার সম্ভ্রম নষ্ট হইল? এই জন্য তার সম্ভ্রম নষ্ট না হয়, সম্মান হানি যেন না হয়, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের সাতাশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাদখুলু বুয়ুতান, তোমরা কোনো ঘরে প্রবেশ করো না। প্রথমে কি নিষেধ, লা তাদখুলু বুয়ুতান, তোমরা কোনো ঘরে প্রবেশ করো না, গায়রা বুয়ুতিকুম, তোমাদের নিজ গৃহ ছাড়া, হাত্তা তাস্তানিসু, যতক্ষণ না তারা অনুমতি দেয়। মানে মালিকানা যারা অনুমতি যদি না দেয় সেগুলো তোমরা অন্যের ঘরে প্রবেশ করো না। কারণ অনুমতির জন্য তুমি কি করতে পারো, কত সাল্লিমু, তুমি তাদেরকে সালাম পেশ করতে পারো। কি করতে পারো? সালাম পেশ করতে পারো। ঘরের বাহির থেকে, গেটের বাহির থেকে তুমি কি করো, সালাম পেশ করো, তাকে সালাম দাও। হাদিস আছে এই আয়াতের ব্যাখ্যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তুমি কারো বাড়িতে প্রবেশ করতে চাও তাহলে তার গেট থেকে তিনবার সালাম দিবে, একে একে তিনবার সালাম। প্রথমবার সালাম দিলে সে যদি সালামের জবাব দেয়, অনুমতি দেয়, তাহলে তুমি প্রবেশ করো। দেখলে যে প্রথমবার সালাম দেওয়ার পরে সে সালামের জবাব নাই, দ্বিতীয়বার সালাম দিলে কোনো জবাব নাই, তৃতীয়বার তাকে সালাম দাও, যে সালামের জবাব নাই, তাহলে তুমি চলে আসো ওখান থেকে, তাহলে তুমি ওখানে কি করো, ঢোকো না। কিন্তু আমাদের স্বভাব কি? আমাদের স্বভাব আমাদের স্বভাব হচ্ছে কোনো সালাম কালামের কোনো বালাই নেই, কোনো কাশন কুশন কিছুই দিই না, কোনো সিগন্যাল না দিয়ে আমরা সরাসরি ঘরে ঢুকে পড়ি। কথা ঠিক কি না? অথচ হাদিসে করা নির্দেশ যে তুমি এটা কি করো, সালাম দাও। এই হাদিসের ভাষ্যকার মানে ব্যাখ্যায় অনেক মুহাদ্দিসিন কেরাম বলেছেন যে নিজের ঘরে, মানে নিজের ঘরে, নিজের সন্তানের ঘরে প্রবেশ করার সময় বা সন্তান পিতামাতার ঘরে প্রবেশ করার সময়ও সালাম দিয়ে প্রবেশ করতে হয়, অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জীবনের মর্যাদা লাভের অধিকার নিশ্চিত করার কারণে, নিশ্চিত করার জন্য দ্বিতীয় যে বিধান দিয়েছেন সেটা হচ্ছে যে জীবনের নিরাপত্তা, মানুষের জীবনের নিরাপত্তা। ইসলামে ইসলামে কোন স্তরে নিরাপদ মানুষের প্রাণহানি, তাদেরকে খুন করা, রক্তপাত করা, এগুলা একদম নিষিদ্ধ। বিনা কারণে, বিনা কারণে একজন আরেকজনের প্রাণহানি এবং তাদের শরীর থেকে রক্ত ঝরানো এটা একদম নিষিদ্ধ। কিছু লোক আছে যে তাদের নিহীন স্বার্থ, নিজেদের চরিতার্থ উদ্ধার করার জন্য তারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে। হত্যা করে কিনা, মানুষের শরীরে রক্ত ঝরায় কিনা, মানুষের অত্যাচার করে কিনা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এইগুলো যারা করে এরা হচ্ছে জুলুম করে। এরা কি করে? জুলুম করে। এইগুলা করা যাবে না। এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া অনেক আয়াত দিয়েছেন, যেমন যারা কেউ যদি কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, এর বিপরীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিসাসের বিধান দিয়েছেন। যদি একটা লোক হত্যা করে, পাল্টা তার বংশে থেকে বা তার ফ্যামিলি থেকে আরেকটা পাল্টা লোক হত্যা করা হয়। এটাই হচ্ছে ইসলামের বিধান। তুমি একজন লোককে অন্যায়ভাবে হত্যা করেছ, এই হত্যার পাল্টা আবার হত্যা করা হবে। এটাই হচ্ছে ইসলামের বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বিনা কারণে বিনা দোষে কাউকে হত্যা করা নিষিদ্ধ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলের তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ যাকে হত্যা করতে নিষেধ করে দিয়েছেন, আল্লাহ যাকে হত্যা করতে নিষেধ করেছেন তাকে ন্যায়সঙ্গত কারণ ছাড়া তোমরা হত্যা করো না। মানে যার যার উপর হত্যা করা জায়েজ নেই তাকে তুমি অন্যায়ভাবে হত্যা করো না। তাহলে মানুষের সম্মান লাভের অধিকারের জন্য দুই নাম্বার যে তিন নাম্বার যে বিধান সেটা কি? মানুষকে মানুষের জীবনের নিরাপত্তা দিয়েছেন কে? ইসলাম। এরপর আসেন মানুষের সম্পদের নিরাপত্তা দিয়েছেন, সম্পদের মালিকানা দিয়েছেন, মানুষের সম্পদের মালিকানার অধিকার দিয়েছেন ইসলাম। যেমন দেখবেন যে আজকে সন্তান যদি কোনো টাকা উপার্জন করে, ওই সন্তানে উপার্জনে অনেক পিতা মাতা আছে যে তারা জোর করে টাকা সম্পূর্ণ নিয়ে নেয়, কথা ঠিক কিনা? আবার বিশেষ করে স্বামী স্ত্রীর যদি উপার্জন করে, স্বামী উপার্জন করে স্ত্রীও উপার্জন করে, এই ক্ষেত্রে দেখবেন অনেক স্বামী যে স্বামীর সম্পূর্ণ টাকাই সে নিয়ে নেয়। এটা ঠিক না, এটা বৈধ না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার যার সম্পদ তার তারই সে মালিকানা থাকবে, মানে তার মালিকানা সে, যে যা উপার্জন করবে, যদি নারী কোনো সম্পদ উপার্জন করে ওই সম্পদের প্রাপ্য ওই নারী, আর যদি কোনো পুরুষ সম্পদ উপার্জন করে ওই সম্পদের প্রাপ্য ওই পুরুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিন নিসাই নাসীবুম মিম্মা ইকতাসাবু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পুরুষ যা উপার্জন করে এবং তার অংশ তার, এবং নারী যা উপার্জন করে তার অংশ তার। মানে পুরুষ যা উপার্জন করবো তার তার অংশ, এবং নারী যা উপার্জন করবো নারী নারীর অংশ। এখানে কেন বাঘ কারো ভাগ বাটোয়ারা করা যাবে না। হ্যাঁ, যদি স্ত্রী নিজ ইচ্ছায় যদি সম্পদ আপনাকে দিয়ে দেয় ওটা ভিন্ন কথা, কিন্তু নিজে থেকে কোনো ভাগ বসানো যাবে না। এরপরে মানুষের সম্মান রক্ষার্থে, মানুষের মর্যাদা লাভের অধিকারের নিশ্চিত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি বিধান যেটা দিয়েছেন, সেটা হচ্ছে উপহাস না করা। আজকে মানুষ উপহাস করে না, কোন একটা কাজ হয়তো ভুল হয়েছে বা ভুল হয় নাই, কিন্তু মানুষ কি মানুষকে উপহাস করে কিনা? এই উপহাস করা যাবে না, কেননা ইসলামে উপহাস করা একদম নিষিদ্ধ। কেননা উপহাস করলে শত্রুতা বৃদ্ধি পায়। উপহাস করলে কি পায়? শত্রুতা বৃদ্ধি পায়। কেননা আপনি দোকান পাড়ে গেছেন, ওখানে আপনার মানুষের সামনে তাকে উপহাস করলেন, বেচারা কি লাঞ্ছিত হয় নাই?
সে কি অপমান বোধ করে নাই? তাহলে সে মনে মনে সে আপনার প্রতি কি ক্ষোভ, একটা একটা ক্ষোভ জমা হয়ে থাকবে। এই জন্য মানুষের মানুষকে উপহাস, মানে একজন মুমিন আর একজন মুমিনকে উপহাস করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রসঙ্গে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা লা ইয়াসখার কওমুম মিন কওম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা ইয়াসখার কওমুন মিন কওমিন, যে এক সম্প্রদায় আরেক সম্প্রদায়ের যেন উপহাস না করে। এরপরে আসা আইয়া আসা আইয়াকুনা খায়রাম মিনহুম, একজন পুরুষ আরেকজন পুরুষকে যেন উপহাস না করে, কেননা এই পুরুষের চাইতে ওই পুরুষ উত্তম হতে পারে। মানে যে যাকে উপহাস করতেছে সে তার চাইতে উত্তম হতে পারে, তাই উপহাস করা যাবে না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন, যে একজন নারী আরেকজন নারীকে উপহাস যেন না করে। দেখবেন যে এইগুলা বেশিরভাগই নারীরা এই করে বেশি, কথা ঠিক কিনা? উপহাস কে কে বেশি করে? নারীরাই বেশি করে। আজকের যে আলোচনায় কয়েকটা পয়েন্ট আসবে, এই পয়েন্টগুলা রাজনীতিবিদ যারা তারা এই পয়েন্টগুলা পালন করে, মানে এই কাজগুলো এই রাজনীতিবিদ যারা করে। আর দ্বিতীয়ত যারা বেশি করে থাকে এরা হচ্ছে নারী। এই দুই ক্যাটাগরির লোকেরাই বেশিরভাগই এই অন্যায় কাজগুলো বেশি করে থাকে। ধর উপহাস এগুলা রাজনীতিবিদরা বেশি করে, কথা ঠিক কিনা? কিভাবে তার প্রতিপক্ষকে তুচ্ছ তাচ্ছিল্য করা যায়, নারীরাও এরকম করে থাকে, যদি তার চাইতে একটু হাই লেভেলের থাকে অন্য একটা নারী। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করছেন যে একজন পুরুষ আরেকজন পুরুষকে যেন উপহাস না করে, একজন নারী আরেকজন নারীকে উপহাস যেন না করে, কেননা ওই নারীর চাইতে যাকে উপহাস করা হচ্ছে ওই নারী উত্তম হতে পারে। যে পুরুষ যে পুরুষকে উপহাস করতেছে সেই পুরুষ তার চাইতে উত্তম হতে পারে, এই জন্য উপহাস করা যাবে না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারপর একটা রুলস, সেটা কি? মানুষের দোষা মানুষকে দোষারোপ করা যাবে না, দোষারোপ না করা। আজকে দেখবেন মানুষ মানুষের জন্য অনেক দোষারোপ করে, এটা রাজনীতিবিদরা সবচেয়ে বেশি করে, কথা ঠিক কিনা? যারা রাজনীতি যারা করে তার প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য, তার প্রতিপক্ষকে দমিয়ে দেওয়ার জন্য তারা তাদের উপরে দোষ চাপিয়ে দেয়, অন্যায়ভাবে তাদের উপরে দোষ চাপিয়ে দেয়। আর এগুলা অনেক মানুষের ভিতরে স্বভাবগুলো আছে যে দোষ না করলেও তার উপর কি করে দেয়, দোষ চাপিয়ে দেওয়া হয়। তাহলে এই কাজগুলা করা যাবে? করা যাবে না। এই অহেতুক কাউকে দোষারোপ করা নিষিদ্ধ করা হয়েছে ইসলামে। কোনো লোক যে কাজ করেনি বা করেছে, করার পরে সে তওবা করে ফেলেছে, মানে এমন একটা লোক সে অপরাধ করেছে বা করে নাই, এরপরে সে কি করছে, তওবা করে ফেলেছে। এখন তওবা করার পর তার তো জীবনে গুনাহ নাই, তার জীবন গুনাহ আছে? গুনাহ নাই। তাহলে একে দোষারোপ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম, সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াত, ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অপরকে বিদ্রুপ বা দোষারোপ করো না। তাহলে স্পষ্ট কথা যে তোমরা একে অপরকে কি করো না, দোষারোপ করো না। কিন্তু আজকে আমাদের সমাজে দুই শ্রেণী তিন শ্রেণীর লোকেরা এইগুলো বেশি করে থাকে। এক রাজনীতিবিদ, তারা তার প্রতিপক্ষকে ঘায়াল করার জন্য দোষারোপ করে থাকে, এবং নারীরা ওইগুলা কি করে কি করে না, দোষারোপ করে কি করে না। দেখবেন যে স্বামীর কাছে যত কান পড়া যা দেন আগে বাড়ির বিষয়ে সবকেই কান পড়া দেয় এগুলা, নারী নাকি অন্য কেউ দেয়? নারী কান পড়া দেয়। মায় কি করলো, বাপে কি করলো, ভাই কি করলো না করলে সমস্ত কান পড়া কে দেয়? আরেক নারী, নারী তার স্বামীর কাছে সব কান পড়া দিয়ে দেয়। আর স্বামীও এত ব্যাককলের ব্যাককল, মানে আমি এটাকে ব্যাককলই বলি যে এই স্বামীরা কোনো যাচাই বাছাই করে না, মা আসলে এটা করছে কি করছে না, মার সাথে বউ বেশি দরদি হয়ে যায়। তাহলে মার কাছে জিজ্ঞাসাবাদ করা উচিত, তা না করে মার সাথে সে মনোমালিন্য ভাব থাকে, মার উপর সে রাগ করে বসে থাকে। তাহলে কি করা যাবে না, দোষারোপ করা যাবে না। এর এরপর একটা পয়েন্ট হচ্ছে যে দোষ অন্বেষণ করা যাবে না, যেটা গোয়েন্দাগিরি বলে, দোষ অন্বেষণ করা যাবে না। হ্যাঁ, যদি সরকারিভাবে যদি কোনো আসামি থাকে, যদি কোনো আসামি থাকে তার কথা ভিন্ন, কিন্তু সে আসামি এখনো হয় নাই, প্রমাণিত না, সে আসামি না হওয়ায় তার পিছনে কোনো গোয়েন্দাগিরি করা যাবে না। আর এই গোয়েন্দাগিরি কারা করে? রাজনীতিবিদ এবং হচ্ছে নারী। খেয়াল করছেন প্রত্যেকটা পয়েন্ট? রাজনীতিবিদ দেখে যে তার প্রতিপক্ষের কোনো রকমের কোনো দোষ পাওয়া যায় কিনা, কোন রকম কোন রকম দোষ পাওয়া যায় কিনা, অথবা দেখবেন যে যে যার সাথে শত্রুতা আছে অথবা একটু মন মালিন্যতা আছে, দেখবেন যে যার সাথে যার মন মালিন্যতা আছে যে তার কোনো রকম একটা দোষ পাওয়া যায় কিনা, ওই দোষটা পেয়েই তাকে ঘায়েল করা হবে। তাহলে এই যে একটা মানে চোখ লাগিয়ে রাখা বা তার পিছনে পড়ে থাকা, এটা সম্পূর্ণ ইসলামে কি নিষিদ্ধ, জায়েজ নেই। একে অপরের দোষ খোঁজাখুঁজি কি নাই, জায়েজ নাই। সে কি করতেছে না করতেছে এটা আমার দেখার বিষয় না, আমি কি করতেছে আমার এটা দেখার বিষয়। কেননা যারা দোষ খোঁজাখুঁজি করে এদের সম্পর্কে কঠিন কঠিন ভাষায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছে। এক নাম্বার একটা হাদিস আছে যে যারা এইরকম দোষ খোঁজাখুঁজি করে মানুষের বেড়ার কাছে বা কোনো কোনায় কানায় কান পেতে থাকে, এদের কানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাসরের ময়দানে সীসা গলিয়ে তার কানে ঢেলে দেওয়া হবে। নাউযুবিল্লাহ। তাহলে যারা এরকম মানে খোঁজাখুঁজি করে দোষ যারা খুঁজে তাদের শাস্তি কি? সীসা গলিয়ে কানে ঢেলে দেওয়া হবে। শুধু তাই না, এটা আরেকটা শাস্তি হচ্ছে এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেই লাঞ্ছিত করবেন। এদেরকে দুনিয়াতেও এরা যেরকম অপরকে লাঞ্ছিত করছে, কি ওই যে দোষ খুঁজে বেরিয়ে তাকে প্রকাশ করেছে সমাজের ভিতরে, মানুষের কাছে বলা বলি করেছে, এই জন্য তার কি সম্মানহানি হয়েছে, সম্মান ক্ষুণ্ণ করা হয়েছে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেও তাকে কি করবেন? লাঞ্ছিত করবেন। তাহলে এইগুলা কি করা যাবে? করা যাবে না। এরপর আরেকটা দোষ যারা অন্বেষণ করে, এদের আরেকটা সবচেয়ে বড় শাস্তি হচ্ছে যে, আমরা জানি আমরা অধিকাংশ লোকই গুনাহগার। আমরা কি অধিকাংশ লোকই গুনাহগার, সেটা প্রকাশ্য করি বা গোপনে করি। এমন আমাদের জীবনে অনেক গুনাহ আছে যেটা কেউ জানে না, শুধু আমিই জানি, দুনিয়ার কেউ জানে না। শুধু গুনার খবর কে জানে? একমাত্র অনলি ওয়ান আমিই জানি, আর যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে উনিই জানে, তাছাড়া আর কেউ জানে না। তাহলে এই গুনাহটা আপনি গোপন রাখছেন কি রাখছেন কিনা? গোপন, এটা এটা কি আপনার গোপন গুনাহ না? এটা কেউ জানে না। কিন্তু আপনি যে আরেকজনের যে গোপন গুনাহ আপনি প্রকাশ করে দিলেন, একজন লোক গুনাহ করছে, এই গুনাহটা আপনি প্রকাশ করে দিলেন, কাল হাসরের ময়দানে এই যে আপনার একটা গোপন গুনাহ ছিল যেটা কেউ জানে নাই, আপনার স্ত্রীও জানে না, আপনার সন্তানাদিও জানে না, আপনার পিতামাতাও জানে না, কেউ জানে না, শুধু আপনি অপরাধ করে শুধু আপনিই জানেন। এই গুনাহটাও কাল হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করে দেবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে যারা দোষ অন্বেষণ করে এদের জন্য আর কত বড় শাস্তি। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য কি বলতেছে যে ওয়ালা তাজাসসাসু, তোমরা এক অপরের দোষ অন্বেষণ করো না। এরপরে আরেকটা পয়েন্ট হচ্ছে যে গীবত করা। এই গীবত কারা করে? এই গীবত দেখবেন যে এই নারীরা আর রাজনীতিবিদরা করে। করে কি করে না? দেখবেন যে মাইকের সামনে এসে এই যে শুরু করবো, এক কি দিয়ে কি বলতেছে আল্লাহ ধুলাউন দেখে, আসলে তার ভিতরে এই জিনিস কোনো কিছু নাই কে। আবার দেখবে যে এই স্বভাবটা নারীদের সবচেয়ে বেশি, যদি এক নারীর কোনো ভুল হয়ে যায়, ওই দেখবে যে ওই ভুলটা সে পুরা এলাকার মানুষকে বলে বেড়াবে। যার সাক্ষাৎ হবে অথবা একটা মিটিংয়ে বসে, তাদের তো আবার ছোটোখাটো মিটিং হয়, পাড়ার আনাচে কানাচে কি হয়, ছোটো ছোটো মিটিং হয়। এই মিটিংয়ে বসে কি করবে, ওই যে একজনের দোষ আছে, ওই দোষটা সে এই মাঠে এসে সে একদম খোলামেলা বলে দিবে। অথচ এই গীবতের কি ভয়ানক একটা শাস্তির কথা বলছে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা কি কেউ তোমার আপন মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? গীবত করা কি? গীবত করা মানে হচ্ছে নিজের আপন ভাইয়ের, মানে একই মারপেটের সন্তান, নিজের আপন মৃত ভাই, তাও জীবিত ভাই না, কিন্তু মানুষ জীবিত ভাইয়ের গোশতই খাবো না, আর সেখানে আবার কি মৃত ভাই, এই মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য অপরাধ যদি কেউ গীবত করে, পরনিন্দা করে, তাহলে কি পরনিন্দা করা যাবে? গীবত করা যাবে? যেহেতু বাহিরের মাইক আছে, নারীরা তো শুনতেই আছে, তাই না? তাহলে গীবত করা যাবে? গীবত করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দ, তোমরা কেউ কারো গীবত করো না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। এই যে যেটা বললাম যে যারা গীবত করে তারা আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য অপরাধ করে। নাউজুবিল্লাহ। তাহলে কি গীবত করা যাবে? গীবত করা যাবে না। তারপরে মানুষের একজন মুমিন আরেকজন মুমিনের ব্যাপারে খারাপ কোনো ধারণা করা যাবে না। হয়তো আমি আংশিক কিছু দেখছি বা কোনো খারাপ ধারণা করা যাবে না। এই জন্য যারা খারাপ ধারণা করবে, এই সম্মান ক্ষুণ্ণ করবে যারা, এদের সম্পর্কেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসম। মানে এই যে যারা খারাপ ধারণা করবে এটাও সবচাইতে বড় একটা কবিরা গুনাহ, নাউযুবিল্লাহ। তাহলে মানুষের একজন মানুষ আরেকজন মানুষের ব্যাপারে খারাপ কোনো ধারণা করা যাবে? কিন্তু আমরা আজকে হর হামেশা রাস্তায় কেউ যাচ্ছে, হয়তো তার পোশাকে একটু সমস্যা থাকতেই পারে, হয়তো তার আচরণে একটু সমস্যা থাকতেই পারে, কিন্তু আমরা তার ব্যাপারে আমরা নানান কিছু বলে বেড়াই, বলে আমরা বলি কিনা? তাহলে এটা আমি কি করলাম? খারাপ ধারণা করলাম না? আর এটা তো আমি খারাপ ধারণা করলাম। আর যদি এই অপরাধ সে যদি না করেই থাকে তখন আমি কিন্তু অপবাদ দিলাম। গুনাহ কটা করছি? দুইটা করছি। একটা অপবাদ দিলাম, একটা খারাপ ধারণা করলাম। খারাপ ধারণা একটা অপরাধ, আবার সেই অপরাধে অপরাধী না, মানে সে ওই এই কাজটা করে নাই, সেই কাজের সাথে জড়িত না। তাহলে এই যে আমি যে কথাটা বললাম সেই কাজটা করছে, তাহলে এটা আমি কি করলাম? অপবাদ আরোপ করলাম। তাহলে গুনাহ করলাম কয়টা? দুইটা গুনাহ করলাম। একটা হচ্ছে খারাপ ধারণা, আর একটা অপবাদ। তাহলে এই কাজগুলো করা যাবে? করা যাবে না। এরপর এই যে এদের শাস্তি কি? এদের শাস্তি কি? যারা এই ধরনের কাজগুলা করে, ওই যে প্রথম বললাম সীসা গলায় কি করে দিব, কানে ঢাইলে দেওয়া হবে। তারপরে কি এদেরকে দুনিয়াতে লাঞ্ছিত করা হবে। আর একটা তিন নাম্বার শাস্তি কি বলছি? এদেরকে কাল হাসরের ময়দানে এদের যত গুনাহ আছে, গোপন গুনাহ, সকল ধরনের গুনাহ একদম খোলা মাঠে প্রকাশ করে দেওয়া হবে। খোলা মাঠ তো বুঝছেন, হাসরের ময়দানকে ছোটখাটো হবে? পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত দুনিয়াতে মানুষ আসছে সমস্ত মানুষের সামনে তার এই সমস্ত গুনাহ প্রকাশ করে দেওয়া হবে। শুধু এইভাবে দেওয়া হবে যে আজকে আপনি এই পাড়ার লোক না, বলা হবে যে ঘাটাইল থানার অন্তর্ভুক্ত আনন্দপাড়ার লোক অমুকে, মানে ওর দাদার নাম অমুক, ওর বাপের নাম অমুক, ও হইল অমুক, এই গুনাহ করছে। বুঝতে পারছেন? একবার চোদ্দ গোষ্ঠীর লিস্ট দিয়া তারপরে গুনাহ প্রকাশ করে দেওয়া হবে। আর তখন হাসরের মধ্যে সকল মানুষ তার দিকে তাকায় থাকবে। তাহলে কি গোপন গুনাহ প্রকাশ করবে কি কারণে? যদি আপনি অন্যের দোষ যদি আপনি প্রকাশ করেন, হ্যাঁ আপনি তাকে সংশোধন করে দেবেন। মুমিন আরেকজন মুমিনের আয়না স্বরূপ। আয়না তো বুঝেন, আয়না কি পাল্টা আপনাকে ঠেলা মারতে আসে নাকি কি করে? আপনার ফেজে কোনো দাগ দুগ আছে কিনা, আপনার ফেজে কোনো সমস্যা আছে কিনা, সেটা কিন্তু সে দেখিয়ে দেয়, এই তোমার কিন্তু ওইখানে এই দাগটা আছে। আয়না কি করে যে আপনার ফেজে ওইখানে দাগটা আছে, ওই দাগটা কিভাবে সমাধান করা যায় ওটা আপনি করুন পরে, কিন্তু দেখাই দেয় কে?
আয়না দেখায় দেয়। এই আয়না হচ্ছে মুমিন, একজন মুমিন আরেকজন মুমিন হচ্ছে আয়না স্বরূপ। একজন মুমিনের ভুল হবে, আরেকজন মুমিন তাকে ভুল শুধরায় দিবে, একাকি ডেকে এনে, এই ভাই তোমার কিন্তু এটা ভুল হয়েছে, তোমার এই ভুলটা সংশোধন করা উচিত, তোমার এই কাজটা করা তোমার এই কাজটা করা যাবে না, এই কাজটা এইভাবে করা যাবে না, এইভাবে বলে দেওয়া উচিত। এটা হচ্ছে মুমিনের স্বভাব। তাহলে আরেকটা যে শাস্তি, মানে যারা এই যে যে পয়েন্টগুলো বললাম, এই অপরাধগুলো যারা করবে এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে বড় জালিম বলছে, সবচাইতে বড় জালিম বলছেন এদেরকে। শুধু শাসক মানে শাসক খালি অত্যাচার করে এই জন্য শুধু খালি শাসক জালিম তা না, আপনিও যে মানুষের উপর অত্যাচার করলেন, এই যে গীবত করলেন, শেখায়াত করলেন, পরনিন্দা করলেন, তাদের তাদের দোষ বলে বেড়াইলেন, এই যে এত কিছু করলেন, এটা আপনি কি করছেন? তার প্রতি জুলুম করছেন না? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই ধরনের যারা কাজ করে এরা হচ্ছে সবচেয়ে বড় জালিম। ওয়া মাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুল যালিমুন।